ঢুকে বেপর্দা নারীর ভিতর দিয়ে। বেপর্দা নারী যারা শয়তানের যানবাহন তারা, বেপর্দা নারী যারা শিলা কলা তারা, বেপর্দা নারী যারা ব্রয়লার মুরগির মতন তারা। একই গাছের কলা, এক গামলায় চোচাওয়ালা, এক গামলায় শিলা কলাওয়ালা নিয়ে বসে আছে, এক গামলায় শিলা কলা, এক গামলায় চোচাওয়ালা। আপনার বন্ধু যত খরিদ্দার কলা কিনতে আসবে, একটা খরিদ্দারকে শিলা কলার দিকে তাকাবি, ভাই কত করে হালি, কত করে কেজি? একই গাছের কলা, একই গাছের কলা, এইটার দিকে তাকাস না কেন? বলো এইটা শিলা, শিলা কলা আমি নেই না। তুই কি কলা শিলা খাস না চোচালা খাস? আমি শিলাই খাই, তো আগে থেকে শিলা আছে, খালি নিবি আর খাবি। বলে পাগল রে, ধুলা বালি পইড়া, মশা মাছি পইড়া, ওই কলার খাওয়ার উপযুক্ত না। আমি যুবকদেরকে বলবো বাজান, বেপর্দা নারী যারা শিলা কলা তারা, তুমি বিবাহ করার আগে ওদের উপরে অনেক নির্যাতন হয়েছে, অনেক শয়তানের আকর্ষণ হয়েছে, ওদেরকে শিলা কলার মতন মনে করা লাগবে। জোরে কন ঠিক কিনা? বেপর্দা নারী যারা ব্রয়লার মুরগি তারা, দেশি মুরগি দেখছেন? দেশি মুরগি, দেশি মুরগি আপনি ধরবার চান তো ধরে পারবেন? হায় হ্যাঁ, আপনি দেখলে মারবি দৌড়, এত দূরে দৌড় মারছে, আপনি তাকায় দেখেন আর আঁচড়া পাঁচড়া ফৌড়ে দিয়ে ঢাকা, খুব খেয়াল করে দেখেন আর কিছু দিকে পাবেন না, সব ফৌড়ে দিয়ে ঢাকা। কি সুন্দর ময়না রে, দেশি মুরগি রে, পর্দানিশি রে। আর ব্রয়লার মুরগি আপনি ধরতে কোনো চেষ্টা করা লাগবে, ওই আপনার কাছে গেলে ঘুর ঘুর করে ঘুর, আপনি তাকায় দেখেন আঁচড়া পাঁচড়া সব লাল করে বের করতে, জোরে কোনো কথা ঠিক কিনা? হ্যাঁ, তো বেপর্দা নারী আর ব্রয়লার মুরগির মতো পুরুষ মানুষ দেখলে খালি ওটি ঘরে, ওটি ঘরে। আর পর্দা নিশি নারী যারা দেশি মুরগির মতন মরদ মানুষ দেখলে, পুরুষ দেখলে তারা মারে দৌড়, পর্দার মধ্যে ঢুকে যায়। আমার মায়েরা বোনেরা মনে কষ্ট নিয়েন না। ফাতেমা বলে, স্বামী গো, একটা যদি বেপর্দা নারী থাকে আর ওই নারীদের মধ্যে সেই বেপর্দা নারী যদি ফাতেমাকে একবার দেখে, ফাতেমাকে দেখে, কারণ বেপর্দা নারী অনেক পুরুষের সঙ্গে তার যোগাযোগ আছে, অনেক পুরুষের কাছে গিয়ে যদি বলে ফাতেমার চোখের সাইজ এইরকম, ফাতেমার নাকের সাইজ এরকম, ফাতেমার ঠোঁটের সাইজ এরকম, ফাতেমা এতটুকু লম্বা, তাহলে আপনি বলেন যেই ফাতেমা পর্দার মধ্যে থাকলো সারা জীবন, একটা বেপর্দা নারীর কারণে পরপুরুষের কাছে ফাতেমা প্রকাশ হয়ে গেল। এই জন্য মেয়েদের সঙ্গে দেখা করতে গেলে আমি ফাতেমার জন্য পর্দা করা লাগবে। মেয়েদের সঙ্গে আমি সূরা আসরের 2 নম্বর বিষয় হলো নেক আমল করতে হবে। আজ থেকে, এই মুহূর্ত থেকে, আসর থেকে আমাদের নামাজকে কায়েমের আন্দোলন করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? আমি নামাজ পড়ব, আমার বউ নামাজ পড়বে, আমি নামাজ পড়ব, আমার ছেলে নামাজ পড়বে, আমি নামাজ পড়ব, আমার মেয়ে নামাজ পড়বে, আমার পরিবারের সবাই নামাজ পড়বে, আমি নামাজ পড়বো, আমার ড্রাইভার নামাজ পড়বে, আমি নামাজ পড়বো, আমার সাহাবী নামাজ পড়বে, আমি চেয়ারম্যান নামাজ পড়বো, মেম্বাররাও নামাজ পড়তে হবে, আমি ওসি সাহেব নামাজ পড়বো, সব পুলিশ মুসলমানকে নামাজ পড়া লাগবে, আমি টিওনো সাহেব নামাজ পড়বো, আমার অধীনস্থ অফিসে যতক্ষণ তারা চাকরি করবে তাদেরকেও নামাজের ব্যবস্থা করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? সবাই মিলে যখন নামাজ পড়বো তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত থাকবে না। প্রত্যেকটা মুসলমান কাতার সোজা করার সাথে সাথে আল্লাহ তাদের অন্তরকেও সোজা করে দিবে। সব দল ভাঙ্গা, সমস্ত দল ভাঙ্গা মুসলমান আল্লাহর কোরআনের দল হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কি না? তাহলে পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ, নারীদের জন্য এক নম্বর হলো পর্দা। সূরা আসরের 3 নম্বর বিষয় হলো তাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। দরকার হলো হকের উপর আপনার মৃত্যু হবে, মরণটাও বরণ করে নেব, তারপরেও হক কথা বলা ছাড়া যাবে না, হক পথেও আমাদের চলা লাগবে। ধরে কোন ঠিক কি না? কথা বলেন। 15.5 বছর আপনাদের শেরপুর আমাকে ঢুকতে দেয়নি কেন? কন কি জন্য ঢুকতে দেয়নি? একটাই কারণ যে আমি হক কথা যেভাবেই হোক বলবই। জোরে কোন কথা ঠিক কি না? ডাইরেক্ট না বললে অ্যাঙ্গেলে বলবই, যার কারণেই কিন্তু আপনাদের শেরপুর এতদিন পরে আমাকে পাচ্ছেন। কারণ আমি বলবো, হক কথা বলা লাগবে, অত সব হক আল্লাহ অর্ডার করেছেন, হক কথা বলো, হক পথে চলো, হকের আন্দোলন করো। জোরে কোন কথা ঠিক কিনা? তবে এই হক পথে চলতে গেলে এখন যদি বলেন হুজুর আমি সারাদিন ঘুরে বেড়াই, সারা রাত ঘুম পাড়ি, আমি হক পথে কখনোই না, তুমি শয়তানের পথে। কারণ হক পথে চলবার গেলে তোমার জেল হবি, তোমার জুলুম হবি, তুমি বউসেলা ঘুমার পারবা না, মাঝে মাঝে তোমাকে আলুর বাগুড়ের মধ্যে ঘুম পাড়া লাগবি। জোরে কোন কথা ঠিক? কথা বলে, এটা আমার কথা না ভাইজান, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। এটা হক পথে চলার পুরস্কার। কি পুরস্কার? নানা ধরনের বিপদ আপদ মুসিবত কষ্ট দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, এরপরেও তোমাকে ধৈর্যের উপর থাকা লাগবে। হক পথ বাদ দিয়ে বেহক পথে যাওয়া যাবে না। অত সবে সবর। সূরা আসরের 4 নম্বর বিষয় হলো ধৈর্য ধারণের উপদেশ দেওয়া লাগবে। যেভাবেই হোক একের উপরে, হকের উপরে, সত্যের উপরে আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। ধৈর্য ধারণ মানে কি? সীসা ঢালা প্রাচীরের মতো। আপনার বিরক্ত হলে হবে না তো, মনোযোগ দেন। আমি ওর শেষের দিকে নিয়ে আসছি ভাইজান। আপনারা কি মনে করছেন যে আসরের নামাজ হবে আর আমি ওয়াজ করতেই থাকবো না? আল্লাহর একজন বান্দা কত আছে এখানে 5000 টাকা দান করেছে আজকে মাদ্রাসার মাহফিলে। আল্লাহ তার দানকে আল্লাহ আপনি কবুল করে। এটা কে দিল?
প্রধান অতিথি ৫,০০০ নিলে হবে না, ডেকোরেশনে দিবার আছে ১০,০০০, 10,000 ঘোষণা দেন।
ও প্রধান অতিথি 5000 দিলে হবে তাই? দেন আজকের মা প্রধান হয়েছে আব্দুল সাত্তার ভাই তো কমিস আছে, আমি আর 20,000 চাইতাম।
10,000।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমার ভাইজান 10,000 কই কী করবো? আচ্ছা 10,000 টাকা উনি দান করবে, আল্লাহ তার দানকে খুলে।
হ্যালো,
একজন উঠবেন না ভাই, বেয়াদবি করেন, বসে আল্লাহ রাস্তায় বসে।
একটু হ্যালো, সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের শেরপুরের ইউএনও মহোদয় অত্যন্ত ভালো মানুষ, উনি বগুড়া মিটিংয়ে ছিলেন, উনি আসছেন আমার রাস্তার রোডে। আপনারা কি আমাকে সম্মান রাখবেন তো ইনশাল্লাহ? ওনার 2 মিনিট কথা শুনে আমাদের প্রধান বক্তা আজকে মন খুলে আপনাদের সামনে আলোচনা করছেন। মা বোনদের এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মেহরবানি করে উনি আসছেন, আপনারা একটু আমরা নামাজ পড়ে যাবো এখানে, আপনারা তার দুটো কথা না শুনে কেউ উঠবেন না ইনশাল্লাহ। এই মুরব্বী উঠছেন কেন? কেউ উঠবেন না ইনশাল্লাহ। আপনারা দোয়া করে হুজুরের দোয়া নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা অফ করে দাও। এই যে ওয়াজই হচ্ছে অত সবই সবর, এ ধৈর্যের ওয়াজ হচ্ছে। আয় আয়, ওয়াজ শুনতেছে ধৈর্যের, তাও অধৈর্য হয়ে সব দাঁড়ায়। আপনারা কি মনে করতেছেন যারা নামাজি কোনো অবস্থাতে আল্লাহ তাকে নামাজ কাজা করাবে না? ধরে কোন ঠিক কিনা? আপনারা কি মনে করতেছেন যে ব্যক্তি নামাজি, এই 10 জনের মধ্যে ফাইলুল মুসাল্লিন আপনি দেখাচ্ছেন যে আমি নামাজি, দেখার লাগবে কেন? আসরের নামাজের সময় কি শেষ হয়ে গেছে? যেরকম শেষ হয়ে গেছে। এই জন্য ভাই যারা দাঁড়ায় আছেন বসেন তো বসেন, এ ফাঁক ফাঁক বন্ধ করে বসেন। আজান হচ্ছে, আজানের তো 15 মিনিট পরে নামাজ হয় রে। আজান দিলেই নামাজ হয়? খালি এক আজান দিলে বেশি দেরি হয় না, আমরা মাগরিবের নামাজ। এছাড়া আসর বলেন, জোহর বলেন, ফজর বলেন, তারপরে এশা বলেন, আজান দিলে তো নামাজ হয় না, আজানে 15-20 মিনিট পরে নামাজ হয়। অথবা সবই সবরের উপর কথা বলতেছিলাম। সূরা আসরের 4 নম্বর বিষয় হলো ধৈর্য ধারণ উপদেশ দেওয়া লাগবে। এই ধৈর্যটা হবে সীসা ঢালা প্রাচীরের মতন। আমি একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝবেন। যে মায়ের কোনোদিনও বাচ্চা হয়নি, যে মায়ের কোনোদিনও বাচ্চা হয়নি, এবার বাচ্চা হবে। আপনারা বলেন ওই মা কি প্রসব বেদনা আগে থেকে জানে না এবার নতুন পাবে? কথা কয় না, নতুন পাবে। ওই কি জানে যে প্রসব বেদনা? সভাপতি সাহেবের আগমন, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। তো আমি যেটা বলতেছি দেখেন, এই যে মনে করেন আপনার প্রথম বাচ্চা হচ্ছে, এখনো তার জানে না প্রসব ব্যথাটা কি। ব্যথা যখন শুরু হয়েছে বুঝলেন, চিল্লাতে আর বলতেছে মরে যাবো, বিষ খাবো, গলা দড়ি দিব, মরে যাবো, এই জীবন রাখবো না। দাদি নানি দৌড়ে এসে ঘরের মধ্যে ধাক্কা ধাক্কা তোলে, এই পাগলি, তুই বাচ্চার মা হচ্ছিস, এটা গোটা গ্রামক জানাবো। হ্যাঁ?
তুই যে বাচ্চার মা হচ্ছিস, তোর পায়ের তলে সন্তানের জান্নাত, তুই জানিস না? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত রে। বাপ যতই কষ্ট করুক, বাপের পায়ের তলে না, পায়ের তলে কার? মায়ের। তো তুই চিল্লাচিল্লি করিস ঘরের মধ্যে সব মা হবি আর কষ্ট সহ্য করবে না, জোর করে শোয়ায় দেয়, ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়ায়া কপালের উপরে লেপটে দিয়ে বলে, একটু ধৈর্য ধর, অথবা সবই সবর, একটু ধৈর্য ধর। যখন আর ধৈর্য ধরতে পারে না, ই বলে কান্না দেয়, তখন বলে রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, তুই মা হচ্ছিস, গোটাল পাড়া জানাবার চাস, তুই যে জোরে কানবার চাচ্ছিস, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, ধৈর্য ধর, কোনো শব্দ যেন না হয়। এমন দাঁতের উপর দাঁত দিয়ে ধৈর্য ধরছে, এক সময় বাচ্চা টানা বের করছে, শেষ পর্যন্ত মা বেহুশ হয়ে গেছে। বাচ্চা হওয়ার পরে গোসল করে মায়ের বুকের উপর যখন বাচ্চা দেয়, ওই বাচ্চার পরশে মা কিন্তু হুঁশ ফিরে পায়। হুঁশ ফিরে পাওয়ার পরে মরে যাবো, গলার দড়ি দিব, বিষ খাবো, ওই কথার মনে আছে? ওই কথার মনে আছে? আয় হায়, বাচ্চাকে নিয়ে সেই সুমা, জিবা দেখায়, চোখ দেখায়, মুখ দেখায়, দাদা নিয়ে বলে এক লাত্তি মার, এক লাত্তি দিয়ে ফেলে দে, এর জন্য গলার দড়ি দিবার চাইলি, বিষ খাবার চাইলি, মরে যাবার চাইলি, তারপর আদর করিস কেন? মা বলে, দাদি কি বলছি না বলছি পাগলি হয়ে গেছিলাম। ও দাদি, এই নিয়ামত কাছে আসার পরে আর কোনো কষ্টের কথা মনে থাকে না দাদি। আজকে বাংলার মুসলমানেরা 15.5 বছর যে কষ্ট করছেন, তার আগেও কষ্ট করেছেন। আগামীতে প্রসব যেরকম বেদনা, আমরা অনেক কষ্ট সহ্য করেছি, জোরে কোন ঠিক কিনা? আগামীতে হয়তো আমাদের বাংলাদেশ সব দেখা হলো শেষ, কোরআনের বাংলাদেশ। এটা দেখতে গিয়ে আমাদের যদি আমরা পেয়ে যাই, তাহলে আপনারা বলেন তো জেলে যাওয়ার কথা মনে থাকবে? আমি 9 বার গেছি। আমি এই 15.5 বছর আমার বউ চলি না, ঠিক মতো ঘুমাবারই পারিনি, আলুর বাগুলের মধ্যে ঘুম পা লাগছে, কখন কম্বল ফুটি পারছি। তো যদি আল্লাহর কোরআনটা বাংলাদেশ চলে, এই দৃশ্য দেখার পরে ওই অতীতের কথা আমাকে মনে থাকবে? আল্লাহ সাইদ হুজুর হত্যা করছে, ওটা আমরা করলো, যাক কোরআনের জন্যই তো হোক, তার ফাঁসি হয়েছে কোরআনের জন্য, হক পথে চলার জন্য। হোসাইন যদি জীবন দিবার পারে, তাহলে আমরা কেন পারি না? আবু সাইদ এ পর্যন্ত 2000-এর বেশি জীবন, 20,000-এর বেশি পঙ্গু আহত, তাদের সব ত্যাগকে আমরা সেদিন কোরআন বুকে নিয়ে ভুলে যাব। জোরে কোন ঠিক কিনা? শান্তির একটা সমাজ পাবো। অথবা সবই সবর। এই চারটা বিষয় আজকে আলোচনা করলাম, আপনারা যারা কম বেশি বুঝেছেন, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন। আমার আব্দুল সাত্তার ভাই বলেছেন সভাপতি সাহেব বক্তব্যের পরই আমি এখানে মোনাজাত করে দেবো, এক ব্যক্তি লড়াচড়া করবেন না ইনশাআল্লাহ, সবাই ধৈর্য নিয়ে বসবেন। আল্লাহ যেন সবাইকে সভাপতি সাহেবের মূল বক্তব্য শোনার তৌফিক দেয়, সকলে বলে আমিন।
আজান হচ্ছে, একজন আজানের জবাব দেন। আমরা এই মানসুর জবাব দেব।